আপনারা আমার কথা খেয়াল করেন, শোনেন, এখানে আমরা যাচ্ছি, আমাদের উদ্দেশ্য হলো আমরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনতে চাই। এখানে আমাদের কোনো প্রতিপক্ষ নাই, সেনাবাহিনী আমাদের প্রতিপক্ষ না, এখানে আমাদের কোনো প্রতিপক্ষ নাই। সুতরাং আমাদের অস্ত্র শস্ত্র সুসজ্জিত হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা অস্ত্র শোডাউন দিলে এইটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক মহল কিন্তু এইটা নিয়ে বিভিন্ন সমালোচনা করবে। সুতরাং আপনারা যদি নেত্রীকে ভালোবাসেন, নেত্রীকে যদি দেশে আনতে চান, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, কোনো অস্ত্রের দরকার নাই, জনসমর্থন বাড়ান, গণসংযোগ বাড়ান। আমার কথা বুঝতে পারছেন? ঠিক আছে, আচ্ছা, আমরা আস্তে আস্তে রওনা করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই একটা মিছিল, এই
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
আমি কে, তুমি কে?
বাঙালি বাঙালি,
আমি কে, তুমি কে? বাঙালি বাঙালি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার তোমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
আমার তোমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
আমার তোমার ঠিকানা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি,
তুমি কে, আমি কে? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই মুজিব সেনা।
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।